হ্যালো হ্যাঁ সুপারিনটেন্ডেন্ট বলছি হ্যাঁ হাতিরাম পাতি কি কে ও ও ও হ্যাঁ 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 স্যার স্যার কি বললেন বজ্র নুলো আচ্ছা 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 এক্ষুনি এক্ষুনি টাঙিয়ে দিচ্ছি বা বেশ বেড়ে তো বক্সিং লড়তে আমি ভয়ানক ভালোবাসি যাই স্যারের কাছ থেকে সব জেনে নিয়ে কাল থেকেই প্র্যাকটিস শুরু করে দেব চল রে শর্তরা দেখলি বক্সিং এর নোটিস দেখেই কেলটু তো কিরম হয়ে গেল আর হবে না মারামারি হুশো খুশি ওর তো ভালো লাগবে মে আই কামিং স্যার ইয়েস এই মাত্র বাইরেতে বক্সিং প্রতিযোগিতার নোটিশটা দেখলাম হ্যাঁ বক্সিং এর একটা প্রতিযোগিতা হবে স্যার জানতে এলাম কিভাবে কোথায় এই বক্সিং কম্পিটিশনটা হবে একটা আন্তঃ স্কুল প্রতিযোগিতা শুরু হচ্ছে বুঝলি প্রত্যেক স্কুলের প্রতিযোগীরা আগে নিজেদের মধ্যে লড়াই করে যে বিজয়ী হবে তাকে অন্য স্কুলের বিজয়ীদের সঙ্গে চ্যাম্পিয়নশিপের জন্য লড়তে হবে এবং যে চাম্পন হবে তাকে হবে শুনছি তুই সবার নাম ঠিক করে দু তিন দিনের ভেতরে আমাকে দিবি আর সেই অনুযায়ী ব্যবস্থা হবে ঠিক আছে স্যার এসব নিয়ে আপনাকে একদম মাথা ঘামাতে হবে না কালি আমি আপনাকে সমস্ত লিস্ট দিয়ে যাব বুঝলি ন্ডার ফন্টে সারামাকে প্রতিযোগী নির্বাচনের ভাগ দিয়েছেন কিসের প্রতিযোগিতা গো கெல்টুদা কেন নোটিস পড়িসনি বক্সিং এর প্রতিযোগিতা আমাদের নাম বাদ দিয়ে রাখো கெல்টুদা আমরা লড়তে চাই না কি যে বলিস আমি যাদের সঙ্গে লড়তে ইচ্ছে করেছি শুধু তাদেরই নাম লিস্টে রাখবো তাদের ভেতর তোরা কিন্তু প্রথমে থাকবি এইরকম বেঁচে বেঁচে কেন কারণ এমনিতে তো তোমাদেরকে পেটাতে পারবো না চাঁদু তাই আইনসম্মত ভাবে বক্সিং রিং তোমাদের আচ্ছা করে ঘুষিয়ে হাতের সুখ করে নেব বুঝলি আর সেরা উপাধি বজ্রনুলো যে আমার হাতের মুঠর মধ্যে এটা জানবি যুগে শয়তান দেখেছিস নন্টে এইভাবে আমাদেরকে কিলোতে চায় চল ফোনটে নর্তেই যখন হবে তখন প্র্যাকটিস করা যাক তাই চল কিন্তু মুখে ঘুষো ঘুষি আমার মোটেই ভালো লাগে না রে আচ্ছা নন্টে স্যারের কাছে গিয়ে একবার বললে হতো না যে আমরা লড়ব না স্যার নিশ্চয়ই আমাদের কথা শুনবে তাই না রে তাহলে চল স্যারের কাছে গিয়ে একবার বলেই দেখি না কি হয় কিন্তু

আর শোন বক্সিং এর লিস্ট আমার কাছে আসার পর যদি তোদের মুখে ওই কথাগুলো শুনি তোদের ভাগ্যে কিন্তু দুঃখ আছে জেনে রাখবি আর হ্যাঁ কেলটুকে একবার দেখে নিয়ে তো আমাকে দেখেছেন স্যার হ্যাঁ দেখেছি শোন কালকে আমাদের এখানেতে বজ্র প্রতিযোগিতার একজন পর্যবেক্ষক আসবেন তোরা দেখবি তারা আপ্যায়নের যেন কোন ত্রুটি না হয় কোন রকম বদমাইশি আমি দেখতে চাই না আর কালকে তোরা সকাল থেকেই বক্সিং রুম পরিষ্কার করে প্র্যাকটিসে যেন অবশ্যই হাজির থাকবি উনি যেন এসে দেখেন আমাদের এখানে খুব ভালোভাবেই আমরা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছি বুঝলি ঠিক আছে স্যার এ নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না আমি সমস্ত কিছু ম্যানেজ করে নেব চন্দনটে কি একবার দেখি কেলটুটা কি করছে ওকে নির্ঘাত বক্সিং রুমেতেই পাবো কি বল মানিক জোর তাহলে এসে গেছিস দেখছি তুমি বুঝি খুব ভালো বক্সিং লড়তে পারো কেলটু দা কি পারি আর কি পারি না লড়াইয়ের দিনে এই টের পাবে বৎস নাও এখন ওই ঝোলানো বস্তায় দু চারটে ঘুষি মারো দেখি নড়বি না কিন্তু না নড়লেই দুটো খাবে বস্তার গুঁতোতেই ছিটকে পড়লি ফোনটে

থেকে এসেছেন নমস্কার আমি তিন করি গুপ্ত বজ্রনুল প্রতিযোগিতার পর্যবেক্ষক আপনার ছেলেদের প্র্যাকটিস দেখতে এলাম আরে আরে কি আপনাকে আপনাকে বক্সিং রুমটা একবার দেখিয়ে নিয়ে আসি চলুন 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 আপনি জানেন না আপনি জানেন না আমাদের স্কুলের ছেলেরা এই প্রতিযোগিতায় কিরকম উৎসাহ পেয়েছে ওরা তো ওরা তো নাওয়া খাওয়া ভুলে এই নিয়েই পড়ে আছে বা সুন্দর খুব ভালো আমরা তো এটাই চাই তা আপনার স্কুলেতে কারা কারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এই যে এই যে এই হলো শ্রীমান কেলটু আর এই হলো শ্রীমান ফুন্টে এমন জোরে একটা ঘুষি মারব যে দেখিয়ে দেব আমি কে হা! আমি হলাম হবু বজ্রণ চ্যাম্পিয়ন বা

বেচারা সোজা হয়ে ঢুকল আর বেকা হয়ে ফিরে যাচ্ছেন কেলটুর ওই ঘুষিটা দেখলি নন্টে ওই ঘুষিটা আমার মুখে পড়ছে ভাবতেই আমার ভয়ে হার হিম হয়ে যাচ্ছে রে এমন একটা মজলোববার কত যাতে আমরা বাতিল হয়ে যাই ঠিক বলেছিস ফুনটে এমন কিছু যাতে সাপও মরবে অথচ লাঠিও ভাঙবে না চল আগে একটু ঘুরে আসি মাথাটা ঠান্ডা করে চিন্তা করা যাবে কিছু মাথায় আসছে না রে কি করব আর কি করব না বিরক্তি কর দেখ নন্টে কিছু তো একটা করতেই হবে আইডিয়া পেয়ে গেছি ফোনটে কি পেলি রে শুন তবে একটা মুখ্য মতলব এসেছে আর আমাদের বক্সিং লড়তেই হবে না মাথাটা কাছে নিয়ে আয় শুন বক্সিং এতে মুখে ঘুষি খেতেই হবে কিন্তু তার আগেই যদি মুখ ফুলে যায় তার মানে দারুণ মতলব বের করেছিস নন্টে তুই বোর্ডিং এ যা আমি ব্যবস্থাটা করে নিয়ে যাচ্ছি এই যে কেলকু বলুন স্যার প্র্যাকটিস এর ফোন থেকে দেখছি না যে ওরা আসছে না স্যার বলেছে গুতো গুঁতি ওরা করবে না কেন কেন জানি না স্যার বলল তোমরা যা পারো করে নাও আমরা এই লড়াই করবো না আচ্ছা এই কথা বললো তুই তোর প্র্যাকটিস সেরে নিয়ে ওদেরকে আমার কাছে পাঠিয়ে দে এইবার বাচ্চা ধনেরা ফ্যাসাদে পড়বে প্রতিযোগিতায় যোগ না দিলে স্যার কি লোবে আর দিলে আমি কি লোব কোথায় গেলি মানিক জোর ওরে নন্টার ফন্টা স্যার তোদেরকে আরে কি গাল গোবিন্দর মা হয়ে বসে আছিস আরে সকালে তো দীপ্তি ছিলি আর এর এরকম কি করে হলো রে তার জোপ ব্যাপার আরো তার জোপ যে দুজনের এক সঙ্গে একজনের বাগাল আর একজনের ডান ফুলে গেল যাক গে শোন স্যার তোদেরকে ডেকেছেন এক্ষুনি গিয়ে দেখা করে আয় আচ্ছা থাক তোদেরকে আর যেতে হবে না আমি স্যারকে ডেকে নিয়ে আসছি তারপরে উনি যা বোঝেন তাই করবেন স্যার শিগগিরি চলুন কেন রে আবার কি হলো স্যার মন্ডি আর ফোন ডাকতে গিয়েছিলাম গিয়ে দেখি দুজনেই গাল ফুলিয়ে গোবিন্দর মা হয়ে বসে আছে গাল ফুল গোবিন্দর মা হ্যাঁ চল তো তো গিয়ে দেখি সেটা আবার কি প্রতিযোগিতা নামবি না শুনে তোদেরকে দেখেছিলাম। কিন্তু এখানে এসে দেখছি তোদের অবস্থা বড়ই সঙ্গীন এটা আবার ছোঁয়াচে রোগ কিনা তাও বুঝতে পারছি না কেলটু এক্ষুনি গিয়ে ডাক্তার ডেকে নিয়ে আয় ডাক্তার এসে যদি মনে করে এগুলো কেটে দিলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে তবে তাই করবে এক্ষুনি যাচ্ছি স্যার এই দেখুন স্যার পিঙ্কন বল গালে পুড়ে আপনাকে চিটিং করা হচ্ছিল ডাক্তারের ভয় পালাতে গিয়েই তো ধরা পড়ে গেল বটে আমার সঙ্গে প্রতারণা হুম এর শাস্তি হল তোদের কেলটুর বিরুদ্ধেই লড়তে হবে আর জিততে হবে যদি জিততে পারিস তবে কোনো ব্যবস্থা নেব না

প্রায় একটু পরে প্রতিযোগিতা শুরু করতে হবে

¡Corre! ফোন কন্টি এভাবে হবে না দুই একটা কাজ কর গেল দূর খুশি একটু অন্যদিকে চালানোর চেষ্টা কর ঠিকই বলেছিস তাই বোধহয় করতে হবে তাই ওন্ডে আমাকে কি পাঞ্জিকের বস্তা হয়েছিস কোথায় দেখে মার শেষবারের মতো সাবধান করে দিলাম দেখে ঘুষি মার আমার সঙ্গে বক্সিং লড়তে তুই আসিস নি না স্যার এইবার শুধু ফোন থেকেই মারবো ফোন থেকেই মারবো

দরকার নেই আমি ফিরে যাচ্ছি এখন আবার ঘুড়িতে মালিশ করাতে হবে প্রতিযোগিতার দর্শক বিন্দ এবারের মতন লড়াই এখানেই খত ফোনটাকেই তাই বিজয়ী সাব্যস্ত করে নিন কারণ বজ্রনূল প্রতিযোগিতায় কেলটু এবং ফোনটের লড়াইয়ে আজকের বিজয়ী সীমান ফোনটে এবং সীমান কেলটু শ্যার কর্তৃক Boxing ring itu ke oposar itu